আইপিএল, যেখানে বিশ্বের বড় বড় ক্রিকেটাররা অংশ নেন, সেখানে রেকর্ড গড়ার তীব্র প্রতিযোগিতা চলে। আর এই প্রতিযোগিতার মাঝে বাংলাদেশি তারকা mustafizur rahman তার নিজস্ব ঐতিহাসিক রেকর্ড বজায় রেখেছেন। ২০১৬ সালে আইপিএলে অভিষেক হওয়ার পর থেকে এখন পর্যন্ত তিনি যেটি অর্জন করেছিলেন সেটি কোনো ক্রিকেটারই ভাঙতে পারেনি। mustafizur rahman আইপিএলে খেলেন ২০১৬ সালে, যেখানে তার অসাধারণ পারফরমেন্স এবং কাঁধে ভর করে সানরাইজার্স হায়দ্রাবাদ প্রথমবারের মতো আইপিএল শিরোপা জয় করে। ২০১৬ সালে আইপিএল এর সেরা উদীয়মান খেলোয়াড় হিসেবে পুরস্কৃত হন মুস্তাফিজ, এবং সেটা একমাত্র বিদেশি ক্রিকেটার হিসেবে। এখন পর্যন্ত আইপিএল এ ইমার্জিং প্লেয়ার পুরস্কারটি শুধুমাত্র ভারতীয় ক্রিকেটাররাই পেয়েছে, তবে একমাত্র মুস্তাফিজই এই পুরস্কারটি বিদেশি ক্রিকেটার হিসেবে পেয়েছেন। মুস্তাফিজের এমন পারফরমেন্সের পর আইপিএল এর গত ১৬ আসরের মধ্যে প্রায় প্রতিটি আসরে ভারতীয় ক্রিকেটারদেরই এই পুরস্কার জিততে দেখা গেছে, কিন্তু মুস্তাফিজের সেই রেকর্ড অক্ষুণ্ণ রয়েছে। ২০১৬ সালে ১৬ ম্যাচে ১৭ উইকেট নিয়ে তিনি আইপিএল এর সেরা উদীয়মান খেলোয়াড় পুরস্কার জয় করেন, আর সেই সময় তার ইকোনমি রেট ছিল মাত্র ৬.৯। মুস্তাফিজের পাশাপাশি ২০১৭ সালে বাসিল থাম্পি এবং ২০২২ সালে উমরান মালিকও এই খেতাব পেয়েছিলেন। কিন্তু মুস্তাফিজের অর্জন তার বৈশিষ্ট্যে একেবারে আলাদা। তিনি শুধুমাত্র এক বিদেশি ক্রিকেটার যিনি এই খেতাব জিতেছেন এবং এর মাধ্যমে তার সুনাম এবং মর্যাদা অক্ষুণ্ণ রয়েছে। এদিকে ২০২৫ সালের আইপিএলেও মুস্তাফিজের ইতিহাস টিকে থাকবে, কারণ এই রেকর্ডের প্রতিদ্বন্দ্বী হিসেবে আর কেউ তা ভাঙতে সফল হয়নি।